এই সব ধরনের প্যান্টগুলি শুধুমাত্র 5 টাকা, 5 টাকা। বাচ্চাদের টি শার্ট পাচ্ছেন মাত্র 20 টাকা করে। এগুলো হচ্ছে 12 টাকা দামের, শুধু সুন্দর সুন্দর প্রোডাক্ট, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট। মাত্র 13 টাকা দরে এইসব ধরনের টেন্ট টপ, মাত্র 13 টাকা, যেটাই নেবেন 13 টাকা। এইসব 35 টাকা দরে পাচ্ছেন এইসব ধরনের এক কালার অল ওভার প্রিন্টের টাইলস গুলি। মাত্র 45 টাকা রেটে পাচ্ছেন আমাদের কাছে বড়দের টি শার্ট। ভাই এইসব ধরনের বিভিন্ন ডিজাইনের মধ্যে রয়েছে আমাদের টপসের কালেকশন গুলি। হচ্ছে আমাদের ফ্রকের কালেকশন, ফ্রকের কালেকশন গুলো দেখতে পাচ্ছেন অনেক অনেক ধরনের ফ্রকের কালেকশন রয়েছে। আসসালামু আলাইকুম, এটা তাকওয়া গার্মেন্টস এন্ড হোসিয়ারি, যেটা অবস্থিত বাংলাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া মার্কেটে। এখানে আসলে আপনারা বাচ্চাদের গেঞ্জি, pant, three quarter, tops, tights, palazzo, A to Z সকল আইটেম একসাথে একই জায়গায় পেয়ে যাবেন। আপনারা সকল আইটেম মূল প্রস্তুতকারক থেকে পাইকারি দরে ক্রয় করতে পারবেন।
দর্শক, এটাই নারায়ণগঞ্জের সেই ঐতিহ্যবাহী কাপড়ের পাইকারি মার্কেট, যেখান থেকে সারা দেশের ব্যবসায়ীরা পাইকারি দামে প্রোডাক্ট সংগ্রহ করে থাকে। আর এখান থেকেই আমাদের প্রোডাক্টগুলি আমরা পৌঁছে দিচ্ছি সারা দেশের ছোট বড় সকল ব্যবসায়ীদের কাছে। তাই আপনাকে বলছি, আপনি যদি কাপড়ের ব্যবসায়ী অথবা নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, আমাদের এখান থেকে সর্বনিম্ন প্রাইসে প্রোডাক্ট নিয়ে একটি প্রফিটেবল বিজনেস করতে পারেন।
দেখতে পাচ্ছেন এই সব ধরনের প্যান্টগুলি শুধুমাত্র 5 টাকা, 5 টাকা ধরে দিচ্ছি শুধুমাত্র তাকওয়া গার্মেন্টস এর হোসিয়ারি, যেখানে আসলে আপনারা মাত্র 5 টাকা দামে এইসব ধরনের বল প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন। এরপর আমাদের কাছে আছে 10 টাকা দামের এইসব ধরনের বল প্যান্টের মধ্যে একটু ভালো কোয়ালিটির মধ্যে এগুলি পাচ্ছেন 12 টাকা দামের মধ্যে বল প্যান্ট, খুবই সুন্দর প্রোডাক্ট। এদের সব ধরনের কালেকশনগুলি দেখেন, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, বিভিন্ন ধরনের কালার থাকবে, অরিজিনাল গার্মেন্ট প্রোডাক্টগুলি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এগুলো হচ্ছে মেয়েদের প্যান্ট, মেয়েদের প্যান্ট স্টিকারের মধ্যে আছে, প্রিন্টের মধ্যে আছে, এগুলোর মধ্যে অনেক পর্যায়ের মধ্যে আমাদের কালেকশনগুলি পেয়ে যাবেন। এরপর আছে আমাদের ডিভাইডার প্যান্ট, ডিভাইডার প্যান্ট পাচ্ছেন শুধুমাত্র 20 টাকা ধরে, 20 টাকা রেটে পাচ্ছেন এই ধরনের লেস করা প্যান্টগুলি। আমাদের কাছে ছেলেদের লোটো প্যান্ট আছে, ছেলেদের লোটো প্যান্ট, এটার মধ্যে সাইজ থাকবে 3টা করে। কালারগুলো দেখেন, জাস্ট কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর। ছেলেদের মধ্যে বিভিন্ন ধরনের জার্সি প্যান্ট আছে আমাদের কাছে, থ্রি কোয়ার্টারের কালেকশন আছে, এগুলোর মধ্যে অনেক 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 কালেকশন আছে। প্রত্যেকটা কালারফুল মাল থাকবে, কালার মিলানো থাকবে, কালেকশন আছে। এগুলোর মধ্যে বিভিন্ন ধরনের ডিজাইন এবং কালার আছে। এগুলোর মধ্যে দামি, কম দামি, ছোট বড় আমাদের কাছে সব ধরনের কালেকশনগুলি অ্যাভেলেবল আছে। মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন প্রিন্ট আছে এগুলোর মধ্যে স্টেপের কালারের মধ্যে। এরপরে আমাদের মেয়েদের মধ্যে বিভিন্ন ধরনের প্যান্ট আছে। এগুলো হচ্ছে লেস প্যান্ট, টেন্টি প্যান্ট, পুতুল প্যান্ট, এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন আছে। এসবের মধ্যে অনেক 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 ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। এইসব ধরনের এক কালার এবং প্রিন্টেড টাইলসগুলি আছে মাত্র 35 টাকা দরে পাচ্ছেন এইসব ধরনের এক কালার অল ওভার প্রিন্টেড টাইলসগুলি। এইসব ধরনের কালেকশনগুলো বিভিন্ন ডিজাইন রয়েছে, এগুলো আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল আছে। এছাড়া আমাদের কাছে অবিশ্বাস্য দামে টেন্টপ পাচ্ছেন মাত্র 13 টাকা দরে এইসব ধরনের টেন্টপ মাত্র 13 টাকা, যেটাই নেবেন 13 টাকা। এইসব ধরনের মধ্যে এরপরে আমাদের টেন টপের পরে আছে আমাদের নিমা ফ্রকের কালেকশন। এগুলি মাত্র পাচ্ছেন 25 টাকা দামে, মাত্র 25 টাকা দামে। গেঞ্জি কাপড়ের, সুতি কাপড়ের 25 টাকা দামে পাচ্ছেন এইসব ধরনের সুতি কাপড়ের ফ্রকগুলি। এগুলোর মধ্যে আমাদের বিভিন্ন ডিজাইন আছে, 35 টাকা 40 টাকা দামের মধ্যে বিভিন্ন ডিজাইন আছে এগুলোর মধ্যে। এগুলো হচ্ছে আমাদের ফ্রকের কালেকশন। ফ্রকের কালেকশন গুলো দেখতে পাচ্ছেন অনেক অনেক ধরনের ফ্রকের কালেকশন রয়েছে। হচ্ছে আমাদের টপসের কালেকশন। টপসের মধ্যে 50 থেকে 60টা ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এইসব ধরনের সিকোয়েন্সের মাল পেয়ে যাবেন। এগুলোর মধ্যে দামি, কম দামি, ছোট বড় এভরিথিং সকল আইটেম টপসের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের কিনা মাল লাগবে তারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এগুলো হচ্ছে সুতি ফ্রকের মধ্যে অনেক অনেক কালেকশন। সুতি ফ্রকের মধ্যে আমাদের বিভিন্ন ডিজাইন রয়েছে। এই যে সব ধরনের ফ্রকের মধ্যে আমাদের অনেক অনেক ডিজাইন রয়েছে। আমরা সকল আইটেম এক ভিডিওতে দেখানো সম্ভব না, আমরা অল্প অল্প কিছু কালেকশন আমাদের ভিডিওতে দেখাচ্ছি। এইসব ধরনের প্লাজো কালেকশন আছে আমাদের কাছে, দামি কম দামি এক কালার প্রিন্টের মধ্যে। এরপরে এদিকে দেখতে পাচ্ছেন আমাদের বড়দের টি শার্টের কালেকশন। ভাই বড়দের টি শার্ট দিচ্ছি মাত্র 45 টাকা রেটে, মাত্র 45 টাকা রেটে পাচ্ছেন আমাদের কাছে বড়দের টি শার্ট। বাচ্চাদের টি শার্ট পাচ্ছেন মাত্র 20 টাকা করে বাচ্চাদের টি শার্ট। আমাদের কাছে বাচ্চাদের মেগি হাতা গেঞ্জি রয়েছে শুধুমাত্র 20 টাকা থেকে শুরু করে 20 টাকা, 25 টাকা, 30 টাকা ধরে বিভিন্ন ধরনের মেগি হাতা গেঞ্জিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। ভাই আমাদের কাছে বাচ্চাদের গেঞ্জি সেটের মধ্যে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের গেঞ্জি বাচ্চাদের বেবি সেটের মধ্যে অনেক অনেক ডিজাইন রয়েছে। এইসব ধরনের অ্যাঙ্কারের ডিজাইন আছে, বাচ্চাদের গেঞ্জির সেটের মধ্যে অনেক অনেক কালেকশন রয়েছে, বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে। আমাদের পুরো সেলবারের ডিজাইন রয়েছে। আপনারা যারা আসতে চান তারা দেখে নিতে পারবেন, অথবা যারা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের সাথে ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যেগুলি আছে আমাদের সেন্টু গেঞ্জি, বড়দের বাচ্চাদের সকল আইটেমের আমাদের সেন্টু গেঞ্জি আছে। বাচ্চাদের সেন্টু গেঞ্জি 10 টাকা, 15 টাকা, 20 টাকা দামের মধ্যে বিভিন্ন ধরনের এক কালার এবং সাদা বিভিন্ন ধরনের সেন্টু গেঞ্জি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এবং আমাদের কাছে বক্সারের কালেকশন রয়েছে। সব ধরনের বক্সারের মধ্যে বিভিন্ন প্রাইস কম বেশি হবে, বিভিন্ন ডিজাইন আছে। দেখতে পাচ্ছেন বড়দের টি শার্ট, বড়দের টি শার্টের মধ্যে অনেক অনেক ডিজাইন রয়েছে। এক ভিডিওতে এত কিছু কালেকশন দেখানো সম্ভব না, আমাদের সময় স্বল্পতার কারণে আমরা অল্প কিছু কালেকশন দেখাইলাম। যারা কিনে নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।